আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি রিফাতুল আলম। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আব্দুল মালিক উকিল মেডিকেল কলেজ নোয়াখালীতে ভর্তির সুযোগ পেয়েছি। এছাড়াও সিকিউরিটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছি। তো আজকে আমরা তৃতীয় পর্বে আছি। প্রথম দুই পর্বে ফিজিক্স এবং কেমিস্ট্রি সাবজেক্টটা নিয়ে কথা বলেছি। আজকে আমরা কথা বলবো বায়োলজিটা নিয়ে। তো বায়োলজিটা হচ্ছে, বায়োলজি আর ম্যাথ এই দুটো হচ্ছে দুইটা ডাইমেনশনের। ম্যাথেরটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে চলে যায়, বায়োলজিটা হচ্ছে মেডিকেলের দিকে আসে বেশি ফোকাস। এখন যারা মেডিকেল অ্যাসপিরেন্ট বা মেডিকেলের জন্য চেষ্টা করবা ভাবতেছো, তো তাদের জন্য কিন্তু বায়োলজিটা মোটামুটি ভালো ইম্পর্টেন্ট। শুধু বায়োলজি পড়লে আবার মেডিকেলে চান্স পাবে না, অনেকে এটা মিসকনসেপশন। তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি পারতে হবে, ইংলিশ জিকে সবগুলোই পারতে হবে, বায়োলজি পারতে হবে, কিন্তু বায়োলজিটা একটু বেশি পারতে হবে কারণ মার্কিংটা একটু বেশি। তো যাই হোক, আমরা সকল বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে, কিভাবে বায়োলজিতে পড়লে এইচএসসিতে নাইনটি প্লাস মোটামুটি এনশিওর করে ফেলা যায় এবং যে কোনো অ্যাডমিশনে মেডিকেল, ডেন্টাল এবং ভার্সিটি অ্যাডমিশনে বায়োলজি পার্টটা থেকে সর্বোচ্চ যাতে নাম্বার এনশিওর করা যায় সেই প্রসেস আমরা হচ্ছে দেখার চেষ্টা করব। তো আমরা প্রথমে শুরু করি বায়োলজির। প্রথম যেটা আসবে সেটা হচ্ছে বুক। প্রথম আসতেছে বুক। হ্যাঁ, তো বইয়ের ভিতরে আছে হচ্ছে প্রথমে ফার্স্ট পেপারের জন্য বোটানির জন্য সবাই রিকমেন্ডেশন, এটা সবাই পড়ে। প্রথম হচ্ছে আবুল হাসান স্যারের বই, এটা মাস্ট। আবুল হাসান স্যারের বইটা মাস্ট, আবুল হাসান স্যারের বইটা মাস্ট, স্যারের বইটা মাস্ট। দুই নম্বরে এই নেক্সটে আমরা হচ্ছে ইসে স্যারের বইটা পড়তে পারি, আজমল স্যারের বইটা পড়া যেতে পারে, আজমল স্যারের ফার্স্ট পেপারটা। আর আরেকটা রিকমেন্ডেশন বলা যায় আজিবুর রহমান স্যারের বইটাও পড়া যেতে পারে। এগুলো আর কি সবচেয়ে বেশি হচ্ছে জনপ্রিয়। বাট মোস্ট ইম্পর্টেন্টলি তোমাকে জাস্ট আবুল হাসান স্যারের বইটা যদি একাডেমিকের জন্য, একাডেমিক প্লাস হচ্ছে অ্যাডমিশনে, অ্যাডমিশনে সবচেয়ে বেশি লাগবে আবুল হাসান স্যারের বইটা। এবং কেউ যদি আবুল হাসান স্যারের বইটা খুব ভালোভাবে পড়তে পারে, একাডেমিক তো পার হয়ে যাবে, ভার্সিটি অ্যাডমিশনও সব পার হয়ে যাবে এবং মেডিকেল অ্যাডমিশনে এইটি পার্সেন্ট শেষ হয়ে যাবে, এইটি টু নাইনটি পার্সেন্ট। যদি আউট অফ প্যাটার্ন না হয়, কোনো মেডিকেলের প্রশ্ন যদি আউট অফ প্যাটার্নে না চলে আসে, তাহলে ইউজুয়াল কেসে মেডিকেলের প্রিপারেশনেরও প্রায় এইটি পার্সেন্ট প্রিপারেশন জাস্ট এই রাইটারের বইটা পড়লে হয়ে যাবে। আর একাডেমিকের জন্য অন্য রাইটারের বই ধরার দরকারে নেই, প্রয়োজন নাই, ওইটা আবুল হাসান স্যারের বইটা পড়লেই হবে। আর সেকেন্ড পেপারের জন্য সেকেন্ড পেপারের জন্য সবচেয়ে রিকমেন্ডেড হচ্ছে গাজী আজমল স্যারের বই, পুরা জনপ্রিয় গাজী আজমল স্যারের বই। এরপরে হচ্ছে আলিম স্যারের বইটা পড়তে পারো। আলিম স্যারের বই হচ্ছে সেকেন্ড অপশন, এটা হচ্ছে এই সাথে পরে মেডিকেল অ্যাডমিশনে পড়া হয়। আর হচ্ছে মাজেদা ম্যাডামের বই পড়তে পারো, মাজেদা বেগম, এইভাবে নাম মাজেদা বেগম। বাট এর ক্ষেত্রেও সবচেয়ে বেশি রিকমেন্ডেড হচ্ছে এটা গাজী আজমল স্যারের বই, এটা লাগবে মাস্ট। এটাও সেম, যদি জাস্ট এই ওই বইটা পড়তে পারো, তোমার হচ্ছে পড়তে পারো বলতে রিডিং পড়া না, ভালোভাবে পড়া আর কি। জাস্ট এই রাইটারের বইটা যদি ভালোভাবে পড়া থাকে তাহলে তোমার একাডেমিক পুরা হচ্ছে চলে যাবে এবং অ্যাডমিশনও ওই যে এইটি পার্সেন্টের মতো হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না। মেডিকেল অ্যাডমিশনে এইটি পার্সেন্ট হয়ে যাবে, ভার্সিটি admission পুরাই হয়ে যাবে আর কি। যে কোনো ভার্সিটিতে ভার্সিটির বায়োলজি কোশ্চেন খুব একটা টাফ হয় না। আচ্ছা, তো আমরা বুক লিস্টটা দেখছি এবং এখন আমরা দেখব আমাদের একাডেমিকে আমরা কিভাবে মুভ করব, আমাদের মুভ করার উপায় কি হবে। তাহলে তুমি একাডেমিকে মাত্র ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো বা সেকেন্ড ইয়ারে আসো বা যে যে পজিশনে আসো, তোমার এখন টার্গেট হচ্ছে এইচএসসি পরীক্ষা। হ্যাঁ, যে কোনো মানে হচ্ছে যে কোনো ব্যাচের জন্যই যদি সামনে এইচএসসি পরীক্ষা টার্গেট হয় এবং তোমার কাছে কিছু সময় থাকে, কিছু সময় বলতে এটা হতে পারে এক মাস, সরি হতে পারে এক বছর, ছয় মাস, যে সময় থাকে তোমার বায়োলজি পড়ার স্টাইলটা হবে এমন। একাডেমিক বায়োলজিতে প্রথমে তুমি হচ্ছে কোনো স্যার বা কোনো ভাইয়া, সেটা অনলাইন হোক অফলাইন হোক, অবশ্যই ক্লাস করবা। ওইখানে তুমি ক্লাস করতেছো, ক্লাসের তুমি ক্লাস নোটটা করতে হবে। এই ক্লাস নোটটা মাস্ট, ইন্টারমিডিয়েটের লাইফে ক্লাস নোটটা must must class class note করতেই হবে। এবং দেখবা যে ওই স্যাররা বা ওই ভাইয়ারা বিষয়গুলো অনেকটা গুছাই দেয়, বইয়ের সাথে বুঝায় দেয়, গুছায় দেয়। বাট এরপরও তুমি নিজে, এটা হচ্ছে সেকেন্ড অপশন, যদি গুছানো না থাকে, অনেক স্যাররা দেখা যায় অনেক সময় গুছাই লেখায় না বা অনেক ভাইয়ারা লেখায় না, সমস্যা নাই। বাট তুমি ভাইয়ার যে ভাইয়া বা স্যারে যেটা পড়াচ্ছে ওটা তুমি ভালোভাবে বুঝতেছো, হ্যাঁ, বুঝার পরে তুমি আসে বইটা পড়তেছো, বইটা পড়তেছো, দেন তুমি একটা কম্প্যাক্ট নোট তৈরি করবা। কম্প্যাক্ট নোট, এটা হচ্ছে কম্প্যাক্ট নোট, এটা হচ্ছে এইটাই হচ্ছে পরীক্ষা রিভিশন দিবে।
অনেক স্যাররা অনেক স্যাররা কিন্তু এই নোটটারে এরকম করে দেয়, কম্প্যাক্ট করে দেয়। এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস। আমি যখন আমি যখন পড়ছি ইন্টারমিডিয়েটে, আমি এক ভাইয়ের কাছে পড়ছিলাম, ওই ভাইয়া এই কাজটা করতো যে উনি ক্লাসের ভিতরে এই ক্লাস নোটটা কম্প্যাক্ট নোট তৈরি করে দিত। জাস্ট আমরা পরীক্ষার সময় হচ্ছে জাস্ট ওই নোটটা পড়ে যেতাম। তো এটা যদি তোমার ওই স্যারে বানায় দেয় তাহলে ওকে, না বানালো কোনো সমস্যা নেই, তুমি নিজে বানাই ফেলবে। এটাতে তুমি অনেক সুবিধা পাবা, অনেক সুবিধা পাবা পরীক্ষার আগে রিভিশন দেওয়ার ক্ষেত্রে। তিন নম্বর কাজটা হবে, তোমাকে অবশ্যই বইটা পড়তে হবে। তোমাকে তো বই তো পড়তে হবে, কারণ বই থেকে এমসিকিউ এমসিকিউ কিন্তু নোটগুলা থেকে আসবে না। বইয়ের জন্য হচ্ছে, বইটা বেসিক্যালি হচ্ছে এমসিকিউর জন্য, এমসিকিউ এরপরে প্লাস হচ্ছে ক খ এসব প্রশ্নের জন্য। আর এই যে এই বিষয়গুলো, এগুলো হচ্ছে গ ঘ, এই প্রশ্নের জন্য নোটগুলো ইম্পর্টেন্ট। বইও লাগবে, মানে এগুলা তো বইয়ের জিনিস, বইয়ের জিনিস, বাট বইয়ের জিনিসটারে এই এর ভিতরে হচ্ছে একটা কম্প্যাক্ট করে দিছে, যাতে হচ্ছে কম পেজের ভিতরে, যেমন হচ্ছে আমাদের ধরো ঘ প্রশ্ন উত্তর করতেছো, তিন নাম্বার একটা প্রশ্ন, ওইখানে তুমি হয়তো দুই পৃষ্ঠা লিখতেছো, ইউজুয়াল কেসে দুই পৃষ্ঠা লিখতেছো, দুই পৃষ্ঠার ভিতরে যাতে সবগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো আসে, এই হচ্ছে এটা হচ্ছে নোটের কাজটা। এই নোটটার কাজটা হচ্ছে এটা, যাতে আমি এই দুই পৃষ্ঠার ভিতরে সকল গুরুত্বপূর্ণ জিনিস একসাথে আনতে পারি। নোটটা না করলে কি হবে, তোমার হচ্ছে আউলাই যেতে পারে, মানে মাথা আউলাই যেতে পারে যে কোনটা আগে লিখবা কোনটা পরে লিখবা, পরে গুরুত্বপূর্ণ জিনিস কি স্কিপ করে ফেলতে পারবা, মানে স্কিপ হয়ে যেতে পারে আর কি। তো এটা হচ্ছে বিষয়। এরপরে তোমার কাজ কি, এরপরে যেহেতু একাডেমিকটা হচ্ছে বেশি নাম্বার নির্ভর করে হচ্ছে রিটেনের উপরে, আবার এমসিকিউ মার্কও হচ্ছে আছে, পঁচিশ নাম্বার হচ্ছে এমসিকিউ মার্ক, পঞ্চাশ হচ্ছে সিকিউ। আবার পঁচিশের পরে তুমি অ্যাডমিশনে যখন আসবা তখন কোনো রিটার্ন নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটার্ন আছে, বাট আর কোনো জায়গায় রিটার্ন নেই বায়োলজিতে, হ্যাঁ হ্যাঁ আর কোনো জায়গায় নেই। তো এই যে রিটার্নটা নাই, তোমার কিসের উপরে জোর দিতে হবে, এমসিকিউ। এখন তুমি যদি একাডেমিকে তুমি আগায় থাকতে চাও, তোমাকে এমসিকিউ যদি একটু বেশি প্রায়োরিটি দিয়ে পড়তে পারো, বা মানে প্রায়োরিটি বলতে এমসিকিউ প্রায়োরিটি না বিষয়টা, তুমি যদি খুব ভালোভাবে বইটা খুব ভালোভাবে পড়ে রাখতে পারো এমসিকিউর জন্য, সিকিউর জন্য, তাহলে তোমার অ্যাডমিশনটা অনেক স্মুথ হয়ে যাবে। এই জিনিসটা করবা। এখানে অবশ্যই আরেকটা জিনিস করবা, সেটা হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস। কোথা থেকে করবা? বইটা, বইটা থেকে তো বইটা পড়লা, এমসিকিউ কোথা থেকে প্র্যাকটিস করবা? বোর্ড কোশ্চেন, প্লাস বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করবা, প্লাস হচ্ছে কলেজ কোশ্চেন। এরপরে তুমি যদি আগায় থাকতে চাও এবং ভালো করতে চাও, তাহলে তুমি হচ্ছে মেডি কোশ্চেনটা দেখবা, মেডি কোশ্চেন, ভার্সিটি কোশ্চেন সলভ করে রাখবা।
পেরে যাবা, খুব কঠিন না, এখানে পেরে যাবা। জাস্ট এইভাবে যদি ফলো করে আসতে পারো পেরে যাবা। স্যার ক্লাসটা করবো, তাহলে আমরা একটা সামারি দিই। হ্যাঁ, তো প্রথম কাজ কি, স্যারের ক্লাস করতে হবে। স্যার ক্লাস করবা, ক্লাসের ভিতরে তুমি বিষয়গুলো বুঝবা, কনসেপ্টটা কি, কিভাবে হচ্ছে বিষয়গুলো বুঝবা এবং তুমি নোট করবা। এই নোটটারে এই নোটটা হচ্ছে তুমি কম্প্যাক্ট নোট করবা। যদি হচ্ছে ওই স্যারে আসলে বোঝানোর ক্ষেত্রে অনেক সময় কম্প্যাক্ট নোট হয় না, এটা স্বাভাবিক। স্যারের যে দেখা যায় যে বুঝাচ্ছে, আঁকি আঁকি বুঝাচ্ছে, দাগ দিয়ে বুঝাচ্ছে, তখন একটু নোটটা কম্প্যাক্ট হয় না। তো তুমি এই নোটটা কম্প্যাক্ট করে ফেলবা, বই হেল্প নিয়ে, বইয়ের হেল্প নিয়ে কম্প্যাক্ট করে ফেলবা। আর যেহেতু তুমি বিষয়টা বুঝছো অ্যান্ড বইয়ের হেল্প নিয়ে তুমি কম্প্যাক্ট করতে পারবা, এটা দেখবা করে ফেলতে পারবা। এই কম্প্যাক্ট নোটটা করে রাখবা। দেন তোমার কাজটা হচ্ছে বই পড়া। যেহেতু তুমি বুঝছো, এখন তুমি বইতে ওই কনসেপ্টটা কি কি আছে, হ্যাঁ ওই কনসেপ্টটা পড়ে নেবা, তাইলে তুমি হচ্ছে বিষয়টা আরো ক্লিয়ার হবে এবং কোন কোন তথ্যগুলো আসে, কোন কোন তথ্যগুলো মনে রাখতে হবে, কিছু আছে মনে রাখা লাগে না, আবার কিছুটা আছে মাস্ট মনে রাখতে হবে, এগুলো স্যাররা বলে দিবে ক্লাসে, তখন তুমি ওই বিষয়গুলো একটু ফোকাস করে নেবা। এখন তোমার বইও শেষ এবং হচ্ছে তোমার হচ্ছে ক্লাস শেষ, ক্লাস নোট করা শেষ বা ক্লাস নোট পড়াও শেষ। দেন তুমি আসবা হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস। হ্যাঁ, এমসিকিউ প্র্যাকটিস করবা। এর আগে আরেকটা জিনিস করতে পারো, এখানে একটা জিনিস ইয়ে হয়ে গেছে, বুক করবা, দেন সে বোর্ড কোশ্চেনের ভিতরে বোর্ড কোশ্চেন হচ্ছে জাস্ট এমসিকিউ না, এখানে এমসিকিউ লিখছে, এমসিকিউ না, প্র্যাকটিস করবা কি কি তোমার হচ্ছে এমসি হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করবা, এগুলো হচ্ছে এটা হচ্ছে কলেজ কোশ্চেনও সলভ করবা। এখানে হচ্ছে বোর্ড কোশ্চেন কি সলভ করবা, সৃজনশীল, এখানে ক খ গ ঘ ইনক্লুডেড। হ্যাঁ, এখানে হচ্ছে এটা হচ্ছে সিকিউ প্লাস এমসিকিউ দুইটাই সলভ করবা, সিকিউ এমসিকিউ দুইটাই সলভ করবা। এবং সিকিউতে কিন্তু ভালো লেভেলের গুরুত্ব দিতে হবে, এমসিকিউতে গুরুত্ব দিতে হবে, কোনটা থেকে কোনটা গুরুত্ব কম না, because of আমাকে এইচএসসিতে ভালো করার জন্য লেখা লিখিত অংশটা খুবই গুরুত্বপূর্ণ, পঞ্চাশ নাম্বার লিখিত অংশ, এই জন্য লিখিত অংশ ভালো লেভেলের গুরুত্ব দিতে হবে এবং এমসিকিউতে গুরুত্ব দিতে হবে। এমসিকিউ পঁচিশ নাম্বার, বাট এই এমসিকিউ আমাকে আগামী হচ্ছে admission পর্যন্ত হেল্প করবে, that's why MCQ কে গুরুত্ব দিতে হবে, মানে দুইটার কোনটারে কম গুরুত্ব দেওয়া যাবে না, বুঝছো, দুইটাই গুরুত্ব দিতে হবে। তো এটা হচ্ছে কি করবা, তুমি হচ্ছে সৃজনশীল প্র্যাকটিস করে নেবা, সিকিউ এমসিকিউ বোর্ডের সৃজনশীল, এরপর হচ্ছে এরপর সময় থাকলে কলেজের কোশ্চেনগুলো দেখে নেবা, এরপরে এমসিকিউ প্র্যাকটিস করবা, মাস্ট এমসিকিউ প্র্যাকটিস করবা, মেডিকেল কোশ্চেন ভার্সিটি কোশ্চেন থেকে এমসিকিউ সলভ করবা, বোর্ড কোশ্চেন প্লাস হচ্ছে বোর্ড কোশ্চেন, বোর্ড কোশ্চেন এইখানে তো বোর্ড কোশ্চেনগুলো সব সলভ যেতে হয়ে যায় এই চার নম্বর পয়েন্টে। তুমি সেটা বুঝছো মেবি, আমি মেবি বুঝাতে পারছি যে তুমি বায়োলজি কিভাবে পড়বা।
হ্যাঁ, কোশ্চেন অ্যানালাইসিস। এরপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে সৃজনশীলে কিন্তু বায়োলজি কমন কমন ফেলানো যায়, বুঝছো? সৃজনশীলে বায়োলজি কমন ফেলানো যায়। এখন কমন ফেলানোর জন্য তোমাকে কি করতে হবে, কোশ্চেন অ্যানালাইসিসটা করতে হবে। মানে বোর্ড কোশ্চেন যখন সলভ করবা তখন দেখবা যে কোন কোশ্চেনগুলো বারবার আসতেছে, ওগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যেমন রক্তের অধ্যায়ে হার্টের চিত্র অনেক বেশি গুরুত্বপূর্ণ, মানে এটা আসে। এখন তুমি এটা দেখে বুঝতে হবে যে আচ্ছা এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি হার্টের চিত্র আঁকাটা আগে থেকে প্র্যাকটিস করে রাখতে হবে। দেন হচ্ছে রক্ততঞ্চন প্রক্রিয়া, এটা খুব গুরুত্বপূর্ণ, এটাও আসতেছে, তুমি এগুলো ভালোভাবে করে রাখবা। এরপরে ধরো যে পরিপাক শোষণ, ওইখানে যকৃতের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, যকৃতের বিষয়গুলো গুছানো অবস্থায় নেই, রাইট? এখন যকৃতের বিষয়গুলো যে গুছানো অবস্থায় নাই, মানে তুমি কি করবা, তোমার কাজটা কি হবে, যাতে আগে গুছাই নেওয়া, যাতে জাস্ট ওই নোটটা রিভিশন দিয়ে যাবে, পরীক্ষা হলে জাস্ট ওই নোটের মতো লিখে দেবা, নোটটাতে গুছাই রাখবে আর কি। বইতে কিন্তু মানে আছে, বড় করে আছে, তুমি হচ্ছে তিন তিন নাম্বারের জন্য চার নাম্বারের জন্য এটা পুরাটা এইভাবে লিখতে পারবা না, মানে সুন্দর হবে না আর কি। এই জন্য তুমি আরেকটু কম্প্যাক্ট করে সুন্দর করে নোট করতে পারবে। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো বোঝাটা কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নিজে নিজে বুঝে যেতে হবে আস্তে আস্তে। আর আরেকটা বিষয় হচ্ছে, যেমন কিছু কিছু অধ্যায় আছে যেগুলো নোট করা না করলে আসলে হয়। যেমন এর একটা উদাহরণ হচ্ছে বায়োলজি সেকেন্ড পেপারের প্রথম অধ্যায়টা, প্রাণীর শ্রেণীবিন্যাস। ওখানে বইতে যেভাবে আছে না, এটা আসলে নোটের মতোই, ওরা পয়েন্ট আকারে দিয়ে রাখছে, হ্যাঁ পয়েন্ট আকারে জাস্ট দিয়ে রাখছে। দেন হচ্ছে কি বলা যায়, হ্যাঁ সবগুলা মানে নোটের মতে, জাস্ট লাইক নোট, ওরা নোট একটা প্রোভাইড করছে, এই জন্য আলাদা করে নোট করা লাগে না। তো ওইটা নোট না করলেও হবে, বাট পরিপাক ও শোষণ এটাতে নোট করা লাগে। এটাতে এরকম বইতে এত গুছানো হইতে নাই যেভাবে সৃজনশীলটা আসে, তো ওই ওইগুলাতে তোমার হচ্ছে নোট করে রাখা লাগে, বুঝছো বিষয়টা? যেমন শ্বসন ও শ্বাসক্রিয়ার কিছু জিনিস আছে, ওগুলোও নোট করা লাগে, বুঝছো? বুঝছো বিষয়টা কি বোঝাতে যাচ্ছে? তো এই হচ্ছে বিষয় যে এভাবে আমরা পুরা বিষয়টা, পুরো প্রসেসটা আমরা একাডেমিকে আমরা কিভাবে করবো, যে এইভাবে এইভাবে হচ্ছে আমরা রান করবো। এখানে আমরা দেখি একাডেমিক মান বন্টনটা কি, মান বন্টনটা একটু দেখে নিই। মান বন্টনে আমরা কোনটার জন্য কি করতে পারি। ধরো একাডেমিকে আসা হচ্ছে প্রথম হচ্ছে সৃজনশীল, সিকিউতে হচ্ছে ক খ গ আর খ, মানে হচ্ছে এক দুই তিন চার সিরিয়াল ক্রমটা। আর এদিকে হচ্ছে এমসিকিউ হচ্ছে Ninety five marks. আচ্ছা, আমরা দেখি কতে কি আসে। বেসিক্যালি কতে আসে জ্ঞানমূলক বা সংজ্ঞা টাইপের, হ্যাঁ, এই বিষয়গুলো আসে। তো আমরা ক কোথা থেকে শিখবো? ক হচ্ছে আমরা বই রিডিং দিব, বই দিব, বই পড়বো, বই আমরা বুঝে বুঝে পড়বো, হ্যাঁ, বা স্যাররা যতটুকু বুঝাইছে আমরা যতটুকু বুঝি অতটুকু হচ্ছে আমরা খুব ভালোভাবে পড়বো। দেন হচ্ছে আমরা বই থেকে পড়ার পরে প্রথমে হচ্ছে বোর্ড কোশ্চেন যেখানে আছে, যেমন হচ্ছে টেস্ট পেপার, যেমন হচ্ছে টেস্ট পেপার, টেস্ট পেপার থেকে আমরা কগুলা সব সলভ করবো। কোনগুলা ক? বোর্ড কোশ্চেন প্লাস হচ্ছে কলেজে আসা কোশ্চেন, কগুলো আমরা সলভ করবো, বুঝছো? যদি এতটুকু করতে পারো ক মোটামুটি হয়ে যাবে, কর জন্য হয়ে যাবে, বুঝছো? কটা কিন্তু অ্যান্সার করতে পারা ভালো একটা লক্ষণ, মানে ভালো একটা গুরুত্বপূর্ণ জিনিস। নাম্বার এক, বাট এই কয় যদি কারো ক না হয় স্যারে কিন্তু নাম্বার পরবর্তীতে স্যারের ইমপ্রেশনটা নষ্ট হয়ে যায়, স্যারের পরবর্তীতে নাম্বার দিতে একটু কার্পণ্য করতে পারে। That's why কটা সুন্দর করে লিখবো, ক যাতে ভুল না হয়, অ্যাকচুয়াল সংখ্যাটা দিতে হবে। খটাও কোথা থেকে আসে? সেম সেম অ্যাপ্রোচ, আমরা দেখবো বুক প্লাস হচ্ছে কি টেস্ট পেপার থেকে যত ক্ষয়ের কোশ্চেন আছে এগুলো হচ্ছে বোর্ড কোশ্চেন আর হচ্ছে সিকিউ কোশ্চেন থেকে এই কাজটা করবো। এবং খ কিন্তু লিমিটেড আসে, মানে লিমিটেড আসা বিষয়, যেমন হচ্ছে তুমি নগ্নবীজ আবৃত্তি বীজ খুললেই এখানে আসবে কি কোরালয়েড মূল কেন বলা হয়, ওই সাইকাসের কেন ফার্ম ফান্ড বলা হয়, এই বিষয়গুলো আসে। সাইকাস কি কেন জীবন্ত জীবাশ্ম বলা হয়, এই বিষয়গুলো আসে। এগুলো খুব ভালোভাবে পড়ে ফেলতে হবে, পড়ে ফেলতে হবে আর কি। তুমি যখন এই কোশ্চেনগুলো দেখবা তখন দেখবা যে এই বিষয়গুলো আসে, তো খুব ভালোভাবে পড়ে ফেলবা। গঘর বিষয়টা যেটা, সেটা হচ্ছে তুমি কোথা থেকে পড়বা। গঘর জন্য সবচেয়ে বেটার অপশন হচ্ছে ওই যে স্যাররা পড়াইছে, স্যার থেকে, স্যারের হচ্ছে স্যার থেকে করা, কিভাবে লিখতে পারি, স্যার অ্যান্ড বই থেকে করা কম্প্যাক্ট। এইটাই হচ্ছে তুমি জাস্ট এই নোটটা হচ্ছে রিভিশন দিয়ে যেতে হবে। এই নোটটাই পড়বা গঘর জন্য, পরীক্ষার আগে ওই নোটটা রিভিশন দিয়ে দেবে, বুঝছো? এই নোটটা যাতে একটু কম্প্যাক্ট হয়, বুঝছো বুঝছো বিষয়টা? তো এইভাবে যদি তুমি পড়তে পারো না, তোমার হচ্ছে এই গগতেও কোনো সমস্যা হবে না, খুব ইজিলি তোমার জন্য ইজি হবে আর কি। আমি ফার্স্ট ইয়ারে যখন ছিলাম আমি কিন্তু অ্যাপ্রোচটা ভালোভাবে দিই নাই, that's why কি হয়েছে আমার খুব টাফ হয়ে গেছিলো। মানে যখন ফার্স্ট ইয়ার পরীক্ষা দিতেছিলাম তখন বায়োলজি আমার এত কষ্ট হয়ে গেছিলো, অথচ জাস্ট এই অ্যাপ্রোচটা খুব ভালোভাবে দিলে কষ্ট অনেক কমে যায়। এই জন্য তোমাদেরকে বলে রাখছি আর কি, যদি এইভাবে যদি দিয়ে যাও তাহলে দেখবা যে অনেক কম পরিশ্রম করে বেশি আউটপুট আনতে পারবা। সিকিউতে কিন্তু সব প্রশ্ন আসে না, তো যে প্রশ্নগুলো আসে জাস্ট ওই প্রশ্নগুলো হচ্ছে বারবার পড়বা, বুঝছো, সিকিউর জন্য। আর বই তো পড়বাই, বই তো পড়তেছো, এরকম না যে বই পড়তেছো না, বই তো পড়তেছো। আর এমসিকিউর জন্য তোমাকে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। প্রথম কাজ হচ্ছে বই, এমসিকিউ প্রথম ক্লাস হচ্ছে তোমার এমসিকিউর জন্য বই মাস্ট, বইটা পড়তে হয়। বাট এমসিকিউ বোর্ডের এমসিকিউ এত কঠিন আসে না, বাট তুমি যদি ভালোভাবে বই পড়ে রাখো তাহলে তোমার মেডিকেলও পর্যন্ত হয়ে যাবে আর কি, একই একই জিনিসই তো পড়ো। দেন তুমি প্র্যাকটিস করবা কোথা থেকে? Practice from book question plus হচ্ছে তোমার কি question, medical question plus varsity question, এখান থেকে তুমি প্র্যাকটিস করবা, দেন হয়ে যাবে আর কি। দেন হচ্ছে তোমার এমসিকিউতে এইভাবে যদি করতে পারো, এমসিকিউতে মিনিমাম হচ্ছে কত তেইশ পাই যাবে ইনশাআল্লাহ, মানে খুব ঝামেলা না হলে, আউট অফ প্যাটার্ন না হলে মিনিমাম তুমি তেইশ এনশিওর করে আসতে পারবা, জাস্ট যদি তুমি এই কাজগুলো খুব ভালোভাবে করতে পারো, বুঝছো? তো আমরা দেখি বোর্ডের এমসিকিউ আসলে কঠিন হয় না। যেমন আমার অভিজ্ঞতা হচ্ছে, আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন বায়োলজি সেকেন্ড পেপারের দিন আসলে মানে পরীক্ষা দেওয়ার সময় পঁচিশ নম্বরের এমসিকিউ দেখা যায় যে দশ মিনিটও লাগে না, সত্যি কথা বলতে হচ্ছে এরকম। আমার এক বন্ধু আছে, ও মেডিকেলে আছে, ও তো আরো আগে দিছে, ও আমার থেকে বায়োলজি ভালো পারে, বায়োলজি আমার থেকে ভালো পারে। তো ও আমার বললো যে প্রায় ছয় সাত মিনিট লাগছে, দিছে হয়ে গেছে, দিছে হয়ে গেছে। বিষয় হচ্ছে কি, ওই যে তুমি যদি ওই যে ভালোভাবে পড়ে রাখো আর কি বইটা, তখন তোমার এই এমসিকিউ আসলে এমসিকিউ মনে হবে না। তুমি যদি খুব ভালোভাবে গাজী আজমল স্যারের বই, আবুল হাসান স্যারের বইটা খুব ভালোভাবে বিষয়গুলো পড়ে রাখো, এইচএসসি পরীক্ষার সময় তোমার এই প্রশ্নগুলো মনে হবে বাচ্চা পোলা হয়, বুঝছো, বাচ্চা পোলা হয় মনে হবে। তো যাই হোক, আমরা হচ্ছে এরপরে একাডেমিকটা আমরা মোটামুটি কমপ্লিট করছি আর কি। আমরা অ্যাডমিশনটা দেখব। অ্যাডমিশন হচ্ছে বায়োলজি, কিন্তু ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে নাই, তো এটা মোটামুটি বাঁচা গেছে। দুইটা অ্যাডমিশন, একটা হচ্ছে বলা যায় মেডিকেল admission, মেডিকেল ডেন্টাল অ্যাডমিশনগুলো, মেডিকেল আর ডেন্টাল প্যাটার্ন এক, কিন্তু আমরা একটা নিয়ে কথা বললেই হবে। আর হচ্ছে ভার্সিটি কোশ্চেন, ভার্সিটির ভিতরে আছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যত ভার্সিটি আছে সব মোটামুটি বলা যায় একই, মানে প্রিপারেশন স্টাইল একই, প্রশ্নটা আলাদা, প্রিপারেশন স্টাইল একই। আমরা করবো কি মেডিকেলের জন্য, আমরা এখন দেখবো কি মেডিকেলের জন্য। মেডিকেলের জন্য তোমাকে প্রথমে মাস্ট বইটা পড়তে হবে। এখন অনেকে দাগানো বই বলে, দাগানো বইটাও প্রেফারেবল, আবার প্রেফারেবল না। এটা হচ্ছে বিষয়টা হচ্ছে দাগানো বই যেটা, তোমার যদি তোমার ওয়েটা যদি হচ্ছে এরকম যে তুমি পুরো বইটা পড়া আছে বা তুমি পড়তে পারবা, তখন হচ্ছে তুমি দাগানো বই না পড়ে পুরোটা পড়ে ফেলো এবং দাগাই রাখো, বই অবশ্যই দাগায় রাখবা, কারণ পরীক্ষার আগে তুমি যতই কিছুই হও না কেন পরীক্ষার আগে সবগুলো পড়ে যেতে পারবে না, ওই দাগানো জিনিসই পড়তে হবে। অনেকে মানে বিষয়টা হচ্ছে কি এরকম, ধরো তুমি পুরো বইটাই পড়তেছো, পরীক্ষার আগে কি হয়েছে জাস্ট তুমি দাগায় রাখছো, যে বিষয়টা ভুল হয়ে যায়। যেমন আমি অনেক কিছু হচ্ছে অটো মনে থাকে, অনেক কিছু ভুলে যাই। যেমন ধরো ইউজুয়ালি রক্তের পিএইচ সেভেন পয়েন্ট ফোর, এটা মোটামুটি সবার মনে থাকে যে, কিন্তু তোমার আমার ক্ষেত্রে অনেক সময় আমার ওই যে ধরো যে মূত্রের পিএইচ একটা চার্ট আছে, পিএইচ, এই চার্টের সবটি মনে থাকে না, বাট রক্তটা মনে থাকে, রক্ত আরো দু একটা আছে এগুলো মনে থাকে। তো জাস্ট আমি ওইটা দাগ দিয়ে রাখতাম যেটা আমার মনে থাকে না, পরীক্ষার আগে ওইটা দেখতেছি। That doesn't mean যে আমি রক্তের বিষয়টা দেখতেছি না তার মানে পারবো না, বিষয়টা এরকম না। বিষয় হচ্ছে এটাকে বলা হয় রেসিডুয়াল ভলিউম। তুমি যেটা অটো পারবা এটা একটা বিষয়, অটো পারতেছো এটা একটা বিষয়, আর কিছু আছে তোমার দেখি পরীক্ষার আগে দেখি পারা লাগে। যেমন আমার আরেকটা চার্ট আছে রক্তের, ধরো আমার ক্ষেত্রে বলি, এই চার্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমি troponin one heart attack, troponin one দ্বারা হার্ট অ্যাটাক হচ্ছে শনাক্ত করা হয়। এরপর হচ্ছে তোমার বিএনপি টেস্ট দ্বারা হার্ট ফেলিয়ার শনাক্ত করা হয়। হ্যাঁ, এগুলো আমার মনে থাকে, আরো দু একটা আছে এইগুলো আমার মনে থাকে, বাট আরো কয়েকটা আছে, অনেকগুলো আছে তো সবগুলো আমার মনে থাকে না, আমি ভুলে যাই, ফ্যাঁসা ফ্যাঁসাইলে। তো আমি কি করতাম, পরীক্ষার আগে এদের যত পরীক্ষা আছে বা যাই পরীক্ষা আছে এটা রিভিশন দিয়ে যেতাম। আবার আমার এটা রিভিশন দেওয়া লাগতো না যে বিএনপি টেস্ট হচ্ছে হার্ট ফেলিয়ার বা ট্রপোনিন ওয়ান হচ্ছে হার্ট অ্যাটাক, আমার বাকিগুলো রিভিশন দেওয়া লাগতো। এখন ডিপেন্ড করে এগুলো হচ্ছে তোমার ব্যক্তির উপরে যে তুমি হচ্ছে কোনটা ভুলে যাচ্ছ কোনটা মনে থাকতেছে, বাট দাগানোগুলো হচ্ছে তোমার নিজের পার্সপেক্টিভ থেকে লাস্ট মুহূর্তে ইয়া করে রাখবা, যাতে হচ্ছে যেটা তুমি ভুলে যাচ্ছ ওইটা যাতে আবার দেখা পড়ে, ভুলে যাচ্ছ গুরুত্বপূর্ণ ওইটা তুমি দেখবা, আর যেটা এমনিতেই মনে থাকে ওইটা তো আর শুধু শুধু দেখার দরকার নেই। বুঝছো বিষয়টা কি? এটা খুবই আপেক্ষিক একটা জিনিস, বাট আমি প্রেফার করি হচ্ছে পুরো বইটা পড়া, বাট দাগা দাগাইতে হবে, দাগানো দাগানো পড়াও করতে হয় পরীক্ষার আগে। তো এরপর হচ্ছে দুই নম্বর যে বিষয় আসবে, তোমাকে তো অবশ্যই তুমি বইটা পড়ছো, তোমাকে এখানে তুমি মেডিকেল এক্সাম ভালো করতে হলে তোমাকে এক্সাম দিতে হবে মাস্ট। এক্সাম এক্সামকে আমি খুব ইয়েতে রাখি এবং কয়েক জায়গায় আমি প্রিপেয়ার করি, কয়েকটা কোচিং সেন্টারে বা কয়েক জায়গায় পরীক্ষা দাও, এক্সাম এটা মাস্ট। ক্লাস করো বা না করো এক্সাম দিতে হবে মাস্ট, মাস্ট। আর বইয়ের ক্ষেত্রে তুমি হচ্ছে গাজী আজমল স্যারের বই, আবুল হাসান স্যারের বই, দুইটা বই খুব ভালোভাবে পড়তে হবে। দেন তুমি এডিশনাল তথ্য হচ্ছে আলিম স্যারের বই থেকে নিতে পারো। আবার এটা আবার দেখা যায় যে তুমি হচ্ছে অনেকগুলো কোচিং সেন্টার আছে, ওদের বইটাই আছে, ওনারা আবার কম্প্যাক্ট করে সবগুলো যেগুলো গুরুত্বপূর্ণ অন্যান্য রাইটারের বইগুলো অ্যাড করে দেয়, ওইগুলো পড়তে পারো। বাট তোমার কম্প্যাক্ট করতে হবে, আন্দাজে সব পড়া যাবে না। তুমি আলিম স্যারের বইটা নিছো এবার সব পড়া শুরু করছে, এটা হবে না। এটা করলে কিন্তু বিপদে পড়তে হবে, মেডিকেল admission এটা বিপদে পড়তে হবে। আন্দাজে হুট করে, মানে হুট করে তুমি ধরতেছো। আর একটা হচ্ছে তুমি আগে পড়া আছে পড়ছো, এটা একটা বিষয়, মানে আপেক্ষিক বিষয়টা কিন্তু আপেক্ষিক। তুমি আজমল স্যারের বইটাই খুব ভালোভাবে পারতেছো না, তুমি এখন এবার করছো না এবার আলিম স্যারের বইটা আসি পড়বো, তখন কিন্তু ধরা রাখাই যাবে, বুঝছো? এই জন্য স্লোলি যাইতে হবে, মানে বুঝে বুঝে যাইতে হবে যে কোন স্টেপটা নিতে হবে এন্ড তোমার জন্য কোনটা প্রেফারেবল। তো এরপর এক্সামটা দিতে হবে আর প্র্যাকটিস করতে হবে মাস্ট। প্র্যাকটিসের জন্য হচ্ছে তুমি কি করবা, same board question, board question কিন্তু মেডিকেল আসতে পারে, এই জন্য বোর্ড কোশ্চেন প্লাস হচ্ছে কি কোশ্চেন, বোর্ড কোশ্চেন আছে, মেডি কোশ্চেন, ভার্সিটি কোশ্চেন। আর তোমার সবচেয়ে বেশি পড়তে হবে এই বইটা, বইটা বারবার পড়তে হবে, কারণ রিসেন্টলি মেডিকেল প্রশ্ন বায়োলজিতে একটু হচ্ছে ঘুরায়, এই জন্য তোমাকে বইটা মাস্ট। তাইলে যদি তুমি এই বিষয়গুলো কনফার্ম করতে পারো ইনশাআল্লাহ বায়োলজিতে ভালো মার্ক এনশিওর করে আসতে পারবে। এটা মেডিকেল হোক বা হচ্ছে অন্য যে কোনো কিছুই হোক, ভার্সিটি বা যে কোনো জায়গায় হোক, তোমাকে এই বিষয়গুলো করতে হবে। বই বই খুব ভালোভাবে পড়তে হবে, এক্সাম দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, বা হচ্ছে মানে মেডিকেল কোশ্চেন তো এমসিকিউতে ভার্সিটি কোশ্চেন বেশিরভাগ এমসিকিউতে, ঢাকা বিশ্ববিদ্যালয় বাদে সকল ভার্সিটি এমসিকিউতে, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা পার্ট রিটার্ন আর একটা এমসিকিউ, তো তোমাকে এমসিকিউ খুবই ভালোভাবে পড়তে হবে। আর তুমি যদি বইটা খুব ভালোভাবে পড়ো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটার্ন এমনি অ্যান্সার করে আসতে পারবে। আচ্ছা, এরপরে আমরা দেখবো ভার্সিটি admission. ভার্সিটি অ্যাডমিশনের জন্য তোমাকে অবশ্যই তোমাকে ভার্সিটি অ্যাডমিশনের প্রশ্ন হচ্ছে একটু সোজা আসে, তা আমি ভার্সিটির জন্য দাগানো বই প্রেফার করি, কারণ এত কঠিন প্রশ্ন আসে না ভার্সিটিতে। ভার্সিটিতে সবচেয়ে সোজা পার্ট হচ্ছে বায়োলজি, বুঝছো? তো ভার্সিটিতে যেহেতু সোজা পার্ট বায়োলজি এবং ইউজুয়াল প্রশ্নগুলো আসে, ওই জন্য আমি রিকমেন্ড করি দাগানো বইটা পড়লেই এনাফ। দেন দাগানো বই পড়ার পরে সেম সেম অ্যাপ্রোচ, তুমি এখানেও হচ্ছে এক্সাম দিতে হবে, মাস্ট এক্সাম মাস্ট এক্সাম দিতে হবে। এক্সাম দিলে প্যাটার্ন বোঝা যায়, এক্সাম আর হচ্ছে same board question, medical question আর হচ্ছে ভার্সিটি কোশ্চেন সলভ করতে হবে, এগুলা প্র্যাকটিস করতে হবে। দেন হচ্ছে তুমি এগুলো শেষ হলে তুমি হচ্ছে বিভিন্ন সোর্স আছে, যে কোনো সোর্স থেকেই ভার্সিটি স্ট্যান্ডার্ড কোশ্চেন সলভ করতে পারো। এটা হচ্ছে ডিপেন্ড তুমি কত প্র্যাকটিস করতেছো, এটা তোমার বিষয়, তুমি কতটুকু সময় পাচ্ছ, কতটুকু কুলাচ্ছ, এটার উপর ডিপেন্ড করে। বাট তোমাকে প্রথমে দাগানো বই এগুলো তোমার মাস্ট দিতে হবে, দাগানো বই মাস্ট, এক্সাম দিতে হবে মাস্ট, এরপর প্র্যাকটিস করতে হবে মাস্ট। প্র্যাকটিস যদি না করো, জাস্ট প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। তুমি মনে করো অনেক পড়ছো বাট প্র্যাকটিস করলো না, তাহলে কিন্তু তোমার জন্য একটু সমস্যা হয়ে যেতে পারে। তো আমি ওভারঅল ওভারঅল এই বিষয়গুলো বলার চেষ্টা করছি। মেবি খুব একটা কিছু বাকি আছে কিনা, হয়েছে না, খুব একটা কিছু বাকি নেই, জাস্ট এই বিষয়গুলো করবা। আর তোমার হচ্ছে লাস্ট হচ্ছে লাস্টের এই অপশনটা হচ্ছে তোমার ব্যক্তির উপর প্র্যাকটিস। বিভিন্ন দেখা যায় বিভিন্ন কোচিং সেন্টারের প্র্যাকটিস বুক আছে, বিভিন্ন বই আছে, যেমন রেটিনার হচ্ছে ডাইজেস্ট আছে, উন্মেষের হচ্ছে ইসে মেডিট্রিক্স আছে, ওইগুলো দেখতে পারো। প্র্যাকটিস বুক আছে, প্র্যাকটিসের জন্য বিভিন্ন বই আছে, এরপর বিভিন্ন রাইটারের এমসিকিউ দেখতে পারো, এগুলা দেখতে পারো। মানে যা যা সোর্স আছে, এটা হচ্ছে তোমার, এটা ইনফিনিটি, মানে তুমি যা করতে পারো করতে পারো, এটা তোমার ইচ্ছা, তুমি সময়ের সাথে যা কুলাইতে পারো আর কি। এটা এটা হচ্ছে যত প্র্যাকটিস করবে তত তোমার স্কিল বাড়বে, তত পরীক্ষার হলে অ্যাকিউরেসি বাড়বে, পরীক্ষার নার্ভাসনেসও তুমি ভালোভাবে কারেক্ট করে আসতে পারবে যত বেশি প্র্যাকটিস করবে। এটা হচ্ছে ব্যক্তির উপর, বাট এগুলা কিন্তু মাস্ট, এই তিনটা জিনিস মাস্ট তোমাকে করতেই হবে, বুঝছো? ইউনিভার্সিটির জন্য এই বিষয়গুলো। তো বায়োলজি পার্টটা একটু ইজি আছে কম্পারেটিভলি, বই থেকে প্রশ্ন আসে, ফেঁসায় কম, একাডেমিকও ফেঁসায় কম, মেডিকেল একটু ফেঁসায়, মানে একটু ফেঁসায় বলতে একটু ঘোরায়, আর ভার্সিটিতে খুব একটা ঘোরায় না। তো এই জন্য বায়োলজি তুমি যদি ভালোভাবে পড়তে পারো, একবার বায়োলজি যদি একাডেমিক থেকে ভালোভাবে পড়ে রাখতে পারো, যারা একাডেমিকে আসো তাদের জন্য কিন্তু এটা অনেক বড় সুযোগ। একই একই বই একই জিনিসে আসতেছে, হয়তো একটু একটু আপার লেভেলে প্রশ্ন আসতেছে, আহামরি আপার লেভেল না, মানে একটু প্রশ্ন আসতেছে। তো তুমি যদি একাডেমিক থেকে খুব ভালোভাবে পড়ে যাও না, তখন তোমার পুরা জার্নিটা অনেক স্মুথ হয়ে যাবে, মানে তুমি ভাবতেও পারবে না যে এত স্মুথ হয়ে গেছে। তো এই বিষয়গুলো ফলো করবা। তো আজকে এতটুকুই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।